আপনি কি খাঁটি তালের গুড় খুঁজছেন কিংবা আপনি কি খাঁটি আখের গুড় খুঁজছেন? আমরা উভয় প্রকার গুড়ই আপনাদের সরবরাহ করে থাকি। আখের গুড়ের উপকারিতা আমরা সবাই জানি, কিন্তু তালের গুড়ের উপকারিতা আমরা কি সবাই জানি? তালের গুড় শুধুমাত্র মুখরোচক খাবার হিসেবে ব্যবহার করা হয় না, তালের গুড়ের রয়েছে ব্যাপক উপকারিতা। আখের গুড়ের খনিজ পদার্থ দ্রুতই আমাদের শরীরে শক্তি যোগায়। আখের গুড় আমাদের জন্ডিস এবং ডায়রিয়ার হাত থেকে রক্ষা করে। আখের গুড় ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে এবং কোষ্ঠকাঠিন্যের হাত থেকে আমাদেরকে রক্ষা করে। আখের গুড় মানব দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং ভিটামিনের ঘাটতি পূরণ করে। আখের গুড়ের ক্যালসিয়াম হাড় শক্তপোক্ত করে। আখের গুড় লিভারকে সুরক্ষা দেয় এবং ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। ঠিক তেমনি তালের গুড়েরও আখের গুড়ের মতন ব্যাপক উপকারিতা রয়েছে। তালের গুড়ের সবচেয়ে বড় উপকারিতা হলো এটা আমাদের দেহের রক্তশূন্যতা দূর করে। তালের গুড় কোষ্ঠকাঠিন্য থেকে আমাদেরকে রক্ষা করে, জ্বর, সর্দি, কাশি উপশম করে। তালের গুড় লিভার এবং পাকস্থলীকে ভালো রাখে। তালের গুড় আমাদের দেহের ম্যাগনেসিয়ামের ঘাটতি সম্পূর্ণরূপে দূর করে। তালের গুড় মেয়েদের জন্য বিশেষ উপকারী। গর্ভবতী মায়েদের রক্তশূন্যতা দূর করতে তালের গুড় খুবই উপকারী। এছাড়া মেয়েদের ঋতুচক্রের ব্যথা উপশম করতে তালের গুড় খুবই উপকারী। আপনাদের যদি খাঁটি তালের গুড় কিংবা খাঁটি আখের গুড় প্রয়োজন হয়, চোখ বন্ধ করে আমাদের কাছ থেকে নিতে পারেন। ভিডিওটি আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না, মানুষ আসলে অনেক ব্যস্ত, এত দীর্ঘ ভিডিও হয়তোবা সবাই দেখবে না। তারপরেও কিছু কিছু ক্ষেত্রে বলতে হয় যে আপনারা আমাদের কাছ থেকে কালো জিরা ফুলের মধু পাবেন, প্রাকৃতিক চাকের মধু পাবেন। আপনারা আমাদের কাছ থেকে চায়ের দোকানের সর এবং ক্রিমের মিলে একটা স্পেশাল কোয়ালিটির ঘি পাবেন। এছাড়াও আমরা গরুর টানা কাঠের ঘানিতে কোল্ড প্রেস করে দেশি মাঘি সরিষার তেল আপনাদেরকে দিয়ে থাকি। কাঠের ঘানিতে কোল্ড প্রেস করে এক্সট্রা ভার্জিন বেস্ট কোয়ালিটি নারকেল তেল তৈরি করি আমরা। আপনারা যে কোনো পণ্য আমাদের কাছ থেকে নিতে পারেন। আশা করছি একবার যদি আপনি নেন আপনি আজীবন নেবেন।